আলুর দমের কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি হয়, আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের ভ্যারাইটি। তার মধ্যে কিন্তু আজকে যে আলুর দমটা করেছি সেটা নিরামিষ আলুর দম, কিন্তু একটু অন্যভাবে, একটু অন্যরকম স্বাদ। এই যা মশলা তো সেই যা ব্যবহার করি তাই, কিন্তু একবার আমার মতো না হয় করেই দেখলেন যে কেমন হয় খেতে, না করলে বুঝবেন কেমন করে। প্রথমে আলুগুলো সেদ্ধ করে প্রেসারে, তারপরে এইভাবে খোসা ছাড়িয়ে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি যাতে মশলাটা আলুর ভেতরে ঢুকতে পারে। তারপরে সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই সময় আমি এই আলুর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। তারপর এখানে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম, আর দইটাও কিন্তু আমি পরেও দিতে পারতাম, কিন্তু আমি এর মধ্যে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে তেজপাতা আর গোটা জিরে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনে জিরে গুঁড়ো আর আদা বাটা। মশলাটা যাতে ধরে না যায় তার জন্য এখানে একটু গরম জল দিলাম। তারপরে বেশ করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাজু, নারকেল আর কাঁচা লঙ্কা আর দইয়ের যে পেস্টটা করেছিলাম সেটা। সবটা দিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে তার মধ্যে মিক্সি ধোয়া যে জলটা সেটা ব্যবহার করব। তার আগে দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো অল্প একটু চিনি। আর আলু যেহেতু সেদ্ধই ছিল, সেদ্ধ করে ভেজে নেওয়া ছিল, তাই আলু বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই, জাস্ট এর সঙ্গে মিনিট পাঁচেক মতো রান্না করে নিলেই হবে। তারপর নামানোর আগে দিয়ে দেবো শাহি গরম মশলা, একটু ঘি আর ধনে পাতা দিয়ে আলুর দমটা শেষ করব। নিরামিষ আলুর দম খুব চটজলদি হয়ে গেল, তাই না? বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে রাখার অনুরোধ রইল। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন আর ভিডিওতে একটা ফলো, লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।